আলাইকুম আমার ফেসবুকের ভাই ও বোনেরা, তো দেখতেই থাকেন আমি যে জিনিসটা দেখাবো আজকে, তোমার সাথেই চলেন। হ্যালো গাইস, তো আসলে এইবারে আসার উদ্দেশ্য যেটা সেটাই আজকে আপনি দেখাবো। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতেই থাকেন। এদিকে ক্যামেরা এদিকে আসুন। এ দেখতেই পাচ্ছেন এই ছেলেটার হাতে কি পরিমাণ ঘা হয়েছে। হ্যালো, তো দেখতেই পাচ্ছেন এই ছেলেটার হাতে কি পরিমাণ ঘা হয়েছে, শুধু হাত না সারা শরীরে দেখতেই পাচ্ছেন ঘা। তো এই পাশে ভিতরে কলম প্রচুর ঘা, আগামাতা ঘা, এমন পরিমাণ ঘা হয়েছে ঘায় তলায় গেছে।
অবস্থা দেখেন।
তো আমার ভিডিওটা এই জন্য, তো এই যে এর যে পরিবাররা আছে তারা আসলে ডাক্তারখানায় নিয়ে গেছিল, আশ্রমে গেছিল, তারা আসলে যে ওষুধপাতি লেখে আসলে কেনার মতো তাদের সামর্থ্য নেই। তো ভাবি একটু এদিকে আসো, বাইরে আসেন। তো আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা ওরা ডাক্তারে কি বলছে আপনাদের?
এই ডাক্তাররা বলছে যে ওষুধ পানির যে প্রেসক্রিপশন যেগুলো দেয় ওষুধ কিনে মানে খাইছি, খাওয়ানোর পরে কম মানে এখনো আরো ওষুধ কিনা লাগবে।
হুম, ও তো
এখন তো মানে কাজ কাম মানে সমস্যা, কিনে খাওয়াতে পারছি না বৃষ্টির দিন।
বর্ষা তো শুনতে পারতেছেন তার কথা। বা আসলে বর্ষা বাদল তার যে স্বামী আছে সে আসলে কাজ কাম করে, রোজ ডেলি কাজ কাম করে মানুষের বাড়ি। তো বর্ষা বাদলের কারণে কাজ কামে খুবই কম, সে সবাই জানেন আপনারা। তো সে এটাই বলতেছে যে তাদের যাতে একটু আর্থিক সমস্যার কারণে হয়তো ওষুধপাতি কিনতে পারতেছে না, আপনারা যদি একটু সহযোগিতা করতেন তারা হয়তো এই ছেলেটার জন্য একটু ওষুধপাতি কিনতে পারতো। ভাই ছেলেটার অবস্থা আমি তো দেখলেন যে কি অবস্থা, আগামাথা শুধু গায়ে না আগামাথা শরীরে ফাঁসা টোসা একটু অবস্থাটা শুধু একটু দেখেন। দেখলেন আপনারা যে কি অবস্থা। এরা ডাক্তারখানা নিয়ে গেছিল, তো ওষুধপাতি তো একটু যা কম বেশি কিনেছে, হালকা পাতলা খাওয়াইছে, আর ওষুধ কিনতে করছে, খাওয়াতে পারতেছে না। তার আরো একটা ছেলে আছে, তারও একই অবস্থা। তো আপনারা যদি কিছু সহযোগিতা করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারেন। তো গাইস দেখলেন, সবই শুনলেন, সবই বুঝলেন। তো যদি চান আপনারা যে ভাইয়ের একটু সহজ, আপনারা যেই যা পারেন, 5 টাকা পারেন, 2 টাকা পারেন, 100 টাকা পারেন, 500 টাকা পারেন, 1000 টাকা পারেন, যা পারেন, যা হোক এই ছেলেটার জন্য যদি আপনারা একটু দিতেন, ছেলেটা একটু ওষুধ কিনে খাবো। এটা আমার ভিউর জন্য না, লাইকের জন্য না, লাইকও করার দরকার না, ভিউ করার দরকার নেই। ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাটার যে অবস্থা, শুধু আমার জন্য না, এই বাচ্চাটার জন্য হইলেও আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরটায়, তাদের যে নম্বরটা নেবো সেই নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে যে যা পারেন আপনারা 5 টাকা হোক 10 টাকা হোক যে যা পারেন দিলেই তো ওষুধ কিনে ছেলেটা হয়তো খাওয়াতে পারতো নাকি।
জি।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।